গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা বিস্তারিত কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জায়গায় বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন, যদি আমাদের কি পশ্চিম দিকের জায়গাগুলিতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদের কি হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি মহিষাদল, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি পাণ্ডু, এই যে দেখুন কয়েকটা জায়গা রয়েছে, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গোয়ালতোড়ের দিকে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, বিনপুর, ঝাড়গ্রাম এই সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনার কয়েকটি জায়গা রয়েছে, এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। বিশেষ করে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা, কাঁচরাপাড়া, চন্দননগর এবং ব্যারাকপুর এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি নদিয়ার দিকে মোটামুটি শান্তিপুর, পান্ডুয়া, চাকদার দিকে বৃষ্টিটা হবে। পাশাপাশি বর্ধমানের দিকে যদি আমাদের কি বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হবে। বিশেষ করে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বীরভূম সংলগ্ন সিউড়ি, রামপুরহাট, দুমকা এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে নলহাটি, দুমকা, গোদ্দা, ধুলিয়ান এবং মালদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো রাতের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, রাতের দিকে যদি আমাদের কি মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে কোলাঘাট, হলদিয়া, আরামবাগ এই সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে, ধুলিয়ান এবং নলহাটি, দুমকা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। গোদ্দা, মালদা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি সকাল থেকে বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং কিছুটা বালিচক এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং আরামবাগের দিকেও বৃষ্টির একটু সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা নামখানা এবং কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন, হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে পিংলা, সবং, ময়না এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তমলুক, মহিষাদল, ভগবানপুর, বাজকুল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলাগুলিতে যদি আমাদের কি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে পাঁশকুড়া, বালিচক, পিংলা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যখন উপরের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে আরামবাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কলকাতা দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমাদের কি মোটামুটি জগৎবল্লভপুর, খানাকুল, জংলাপাড়া এবং কিছুটা আরামবাগ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া এবং গোয়ালতোড়, শালবনী এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরগাঁও, কাঁচরাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব নদিয়ার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদের কি বর্ধমানের দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমান দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা এবং কিছুটা কাটোয়া, বোলপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, উড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বেলাতর, শালতোড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে পিররা, পাকদা, বন্দুয়া, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো উপরের দিকে বর্ধমানের উপর দিকে কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে বিশেষ করে কাটোয়া, বোলপুর, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে এই দেখুন কাটোয়া, মঙ্গলকোট, নানুর, কেতুগ্রাম, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে নানুর, লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, বড়মা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছি দেখুন বৃষ্টি কেমন কী সম্ভাবনা। দেখুন কাটোয়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, দমকল, করিমপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা।
বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হরিহরপাড়া এবং দমকল, করিমপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে নওয়াদা, বেলডাঙ্গা, বড়মা, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রামপুরহাট, সিউড়ির দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, তবে রামপুরহাট, অমরপাড়া, দুমকা, জঙ্গিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে নলহাটি, রামপুরহাট, শিকারিপাড়া, কাঠিকোন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি বাংলাদেশ লাগোয়া এই যে মুর্শিদাবাদের জায়গা, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম, মহেশখালী এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুমকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং ঢাকা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমাদের কি রাজশাহী এবং মেহেরপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলাই, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে যাবে, তবে কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দননগর, এদিকে কিছুটা কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে দুর্গাপুর, এদিকে দেখুন বীরভূমের সিউড়ি, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, মুড়ি এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দেখুন যদি আমাদের কি কাটোয়া, এদিকে নলহাটি, মুর্শিদাবাদ, এই যে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।